বাড়াবাড়িও করা যাবে না। এই বাড়াবাড়ির মধ্যে একটা বাড়াবাড়ির নাম হলো বেদাত। আবু দাউদের বর্ণনা চার হাজার ছয়শো আট নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হালাকাল মুতানাত্তিউন হালাকাল মুতানাত্তিউন হালাকাল মুতানাত্তিউন ক্বালাহা সালাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সীমালঙ্ঘনকারীরা ধ্বংস, বাড়াবাড়িকারীরা ধ্বংস, সীমালঙ্ঘনকারীরা ধ্বংস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমাল গুলু, তোমরা বাড়াবাড়ি করা থেকে বাঁচো, সীমালঙ্ঘন করা থেকে বাঁচো। ফাইন্নাহু আহলাকামান কানা ক্বাবলাকুম আল গুলুউ ফিদ্দিন, তোমাদের পূর্ববর্তী জাতিকে ধ্বংস করেছে দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি তোমাদের পূর্ববর্তী জাতিকে ধ্বংস করছে। এই জন্য দ্বীনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করবা না। বেদাত কি জিনিস? সহিহ বুখারীর দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিসে আছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। বিসমিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাল শুকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু বা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাদের ইসলামী শরীয়তের মধ্যে ইবাদতের নামে নতুন কিছু অনুপ্রবেশ ঘটায়, আমাদের ইসলামী শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় কেউ যদি নতুন কিছু অনুপ্রবেশ ঘটায়, ফাহুয়া রদ্দুন, সেটা প্রত্যাখ্যান করা হবে, সেটা পরিত্যাজ্য, সেটা বাতিল। তাহলে মূলনীতি নবীজি শিখাইয়া দিছে, ইসলামী শরীয়তের মধ্যে ইবাদতের নামে নতুন কিছুর অনুপ্রবেশ ঘটানো, চাই এটা আবেগের কারণে হোক, যেইভাবে হোক, এটার নাম হবে বেদাত। বেদাতের ভয়াবহতা, বেদাতের এক নম্বর ভয়াবহতা, বেদাতি ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড না ছাড়া পর্যন্ত তার তওবা আল্লাহ কবুল করবে না। সহিহুত তারগীব হাদিসের কিতাব চুয়ান্ন নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদআ বিদআতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বেদাতি ব্যক্তির তওবা ততক্ষণ কবুল করেন না যতক্ষণ বেদাতি ব্যক্তি তার বেদাতি কর্মকাণ্ড না ছাড়ে।
বেদাতি ব্যক্তি তার বেদাতি নামক কর্মকাণ্ড না ছাড়া পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেক বেদাতির তওবা কবুল করে না। একজন ব্যক্তি কাজ করে বেদাতি, আর খালি কান্দাছে আল্লাহ মাফ করেন মাফ করেন মাফ করেন, কান্নাকাটি করার পরে আবার বেদাতি কাজ করতেছে, অথবা বেদাতি কর্মকাণ্ডে বৈশাই কান্দতেছে, বেদাতি কাজের মধ্যে বৈশাই কান্দতেছে। কেউ কান্না করেন কেন? আবেগে। এটা বুঝবেন না, এটা বুঝানো যাবে না, কিন্তু কাজটা বেদাতি। বেদাতি কর্মকাণ্ড যতক্ষণ না ছাড়বে কেউ ততক্ষণ তার তওবা কবুল হবে না। এটা আপনি বুঝেন আর না বুঝেন, বুঝলে আলহামদুলিল্লাহ, যদি না বুঝেন বুঝার চেষ্টা করেন, কিন্তু এই মানসিকতা নিয়ে বইসেন না, আপনি কইলে হইব নাকি আমি আমারটা করবো, তাহলে আপনি জীবনে হেদায়েত পাবেন না। বুঝেন না, বুঝার চেষ্টা করেন, কিন্তু এটাই সঠিক কথা। বেদাতি তার বেদাত নামক কর্মকাণ্ড না ছাড়া পর্যন্ত তার তওবা আল্লাহ কবুল করে না। এটা এক নাম্বার ভয়াবহতা। বেদাতের দুই নাম্বার ভয়াবহতা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাউজে কাউসার পানি পান করাবে, যে আল্লাহ তাআলার পক্ষ থেকে হাউজে কাউসার পাবে, ওই হাউজে কাউসারের মালিকানা অলরেডি দিয়ে দিয়েছে। ইন্না আতাইনা কাল কাউসার, আমি আপনাকে দিয়েছি কাউসার। তা হাউজে কাউসার যে নবীজির হবে এটা নিশ্চিত, আর ওই কাউসার থেকে পানি পান করাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ হাউজে কাউসারের যে পানি, এই পানি থেকে বঞ্চিত হবে বেদাতিরা। কোনো ব্যক্তি যদি বেদাতি কর্মকাণ্ড করে আর বলে যে এটা আমি নবীর প্রেমে করেছি, এবং বলে কি নবীর প্রেমে কোনো দলিল লাগে না, কি বলে নবীর প্রেমে কোনো দলিল লাগে না, নাউজুবিল্লাহ, নবীর প্রেমে নাকি দলিল লাগে না, এই জাতীয় কথাবার্তা বলে, বইলা বেদাতি কর্মকাণ্ড করে, এটা একটা উদ্ভট কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে ওইভাবে যেইভাবে সাহাবায়ে কেরাম মহব্বত করেছেন, যেইভাবে যুগের পর যুগ ওলামায়ে কেরাম মোহাব্বতের কথা আমাদেরকে শিখিয়েছেন, ঠিক ওইভাবে মোহাব্বত করতে হবে। আমার মন গড়া খেয়াল খুশি মতো আল্লাহ রসুলের ব্যাপারে আমি কিছু করলাম আর এটাকে আমি প্রেম বলে চালিয়ে দিলাম, আর এটাকে ইসলাম সমর্থন যদি না করে, তাহলে আমি যতই এটাকে বলি যে নবীর প্রেম, ইসলাম এটাকে সমর্থন যদি না করে তো আমার এই প্রেম কিন্তু কাজ হবে না। আমার মোহাব্বতটা হতে হবে, এটাকে ইসলাম সমর্থন করতে হবে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার পাঁচশো তিরাশি, ছয় হাজার পাঁচশো চুরাশি নম্বর হাদিস, এই দুই হাদিসের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা ফারাতুকুম আলাল হাউজ, কিয়ামতের ময়দানে তোমাদের আগেই আমি হাউজের পারে দাঁড়িয়ে থাকব, হাউজের কাছে উপস্থিত হব, আমি চলে যাব আগে আগে। মান মাররা আলাইয়া শারিবা, আমার সামনে দিয়ে আমার যে কোনো উম্মত অতিক্রম করবে, কাউসারের পানি পান করবে। ওয়ামান শারিবা লাম ইয়াজমা আবাদা, আমার কোনো উম্মত কাউসারের পানি একবার যদি পান করে সে জান্নাতে যাওয়ার আগে আর কখনো পিপাসার্ত হবে না।
তাহলে নিয়মটা কি শিখলাম? নবীজি কাউসারের সামনে দাঁড়াবেন, উম্মত তার সামনে দিয়ে যাবে, তারাই পানি পান করবে, মানে যারাই যাবে তারাই পান করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম, আমি দেখব আমার সামনে একদল মানুষ আসছে, আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, আমিও তাদেরকে চিনি, তারাও আমাকে চিনে। একদল মানুষ আমার সামনে আসবে, আমিও তাদেরকে চিনবো, তারাও আমাকে চিনবে, অর্থাৎ আমি চিনবো এরা আমার উম্মত, তারা চিনবে আমি তাদের নবী। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, হঠাৎ দেখবো আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে গেছে মাঝখানে। প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়ার পর আমি তখন বলবো, আকুলু ইয়া রব্বি ইন্নাহুম মিন্নি, আল্লাহ এরা তো আমার উম্মত, আমি পানি পান করাবো না এদেরকে। আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, আপনি জানেন না আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসার পর তারা ইসলামে নতুন কত কত বেদাত সৃষ্টি করেছে, এটা আপনার জানা নাই, এই জন্য আপনি তাদেরকে কাউসার পান করাবেন না। যেই নবী একটু আগে কাউসার পান করাইতে চেয়েছেন, এই নবী তখন বলবে, সুহকন সুহকন লিমান গায়্যারা বাদি, আমি চলে আসার পর যারা বেদাতি কর্মকাণ্ড করেছে, যারা দিনকে পরিবর্তন করে দিয়েছে, দূর হও আমার সামনে থেকে, দূর হও, দূর হও, তোমাদেরকে দেখতেও চাই না। একটু আগে পানি পান করাতে চাইছেন, পানি পান না করানোর আক্ষেপে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার উম্মত, আমি পানি পান করাবো না। আল্লাহ বলতেছে না, এরা বেদাতি, এরা বেদাতি কর্মকাণ্ড করেছে, আপনি এদেরকে পানি পান করাবেন না। নবী যেই নবী একটু আগে পানি পান করাতে চেয়েছেন, তখনই আবার বলবে আমার সামনে থেকে দূর হও, এদেরকে আমি দেখতেও চাই না, যারা দিনকে পরিবর্তন করে দিচ্ছে। তাহলে বেদাতিরা কাউসার থেকে বঞ্চিত, আবার ওই নবীর যে মোহাব্বতের নজর তাদের প্রতি পড়বে, এটা থেকেও তারা বঞ্চিত হবে, কারণ নবী তাদেরকে দেখতেও চাইবে না। বেদাতের তিন নাম্বার ভয়াবহতা, যে ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করে এবং কোনো বেদাতিকে যদি কেউ আশ্রয় দেয়, আপনারা কেউ কোনো বেদাতিকে আশ্রয় দিলেন, আপনার বাসার একটা ফ্ল্যাট ছেড়ে দিলেন বেদাতির জন্য, যে আপনি এখান থেকেই সাপ্লাই দেন বেদাত, অথবা আপনি একটা জায়গায় দিচ্ছেন এক অংশ, যে এই জায়গায় মোটামুটিভাবে একটা কিছু বানান, বানানোর পর এখান থেকে সাপ্লাই শুরু হবে। তা আমাদের দেশের মানুষ এক আজীব, খুব আবেগী, এটা আমি আগেও বারবার বলি। আপনার কবরের সামনে ভিক্ষা করে যে ওরে পাঁচ টাকা দিবে না, কবরে গিয়ে পাঁচ হাজার টাকা দিবে, কবরে গিয়ে দিবে পাঁচ হাজার, কবরে যে ওটা হলো মরা, মরারে দেয় পাঁচ হাজার, আর জিন্দারে পাঁচ টাকা দেয় না। জিন্দা কয় স্যার খিদা খিদা, পাঁচ টাকা দিতে নারাজ, আর ওই মরা মানুষ হেরে গিয়া দিতেছে পাঁচ হাজার দশ হাজার। আজীব এক জাতি।
তিন নম্বর বেদাতের ভয়াবহতা, যে ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করবে অথবা কোনো বেদাতিকে যদি কেউ আশ্রয় দেয়, তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সকল মানুষের অভিশাপ। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার একশো বাহাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসা, কেউ যদি কোনো বেদাতি কর্মকাণ্ড আবিষ্কার করে, সৃষ্টি করে, অথবা কোনো বেদাতিকে যদি কেউ আশ্রয় প্রশ্রয় দেয়, এক হলো বেদাত নিজে করে, আরেক হলো কোনো বেদাতিকে সে আশ্রয় দেয়, ফালাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকা ওয়ান নাসি আজমাইন, তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সারা দুনিয়ার সব মানুষের অভিশাপ। তাহলে বেদাতি কর্মকাণ্ড করা যাবে না, কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না বেদাতি কর্মকাণ্ড করার জন্য। এগুলো তিন নাম্বার ভয়াবহতা। বেদাতের চার নাম্বার ভয়াবহতা, কোনো এলাকায় একটা বেদাত প্রতিষ্ঠিত হয়ে গেলে ওই এলাকা থেকে একটা সুন্নত আল্লাহ উঠায় নেয়, এটা কেয়ামতের আগে আর ফিরায় দেয় না। এটা বেদাত প্রতিষ্ঠিত হয়ে গেছে, আল্লাহ এটারে উঠায় নিয়ে যায় একটা সুন্নত ওই এলাকা থেকে, কেয়ামতের আগে ওইটা আর আল্লাহ ফেরত দেন না। ইমাম দারিমি রহিমাহুল্লাহর একটা কিতাব সুনানে দারিমি, এটার মুকাদ্দিমার চুরানব্বই নম্বর বর্ণনায় তিনি এনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাবতাদা কওমুন ফি দীনিহিম বিদআ ইল্লা নাযাআল্লাহু সুন্নাতাম মিন সুন্নাতিহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন জাতি যদি তাদের দ্বীনের মধ্যে কোনো বেদাত আবিষ্কার করে, কোনো বেদাত নতুন করে চালু করে, আর এটা যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহ তাআলা ওই জাতি থেকে একটা সুন্নতকে উঠায় আনে। ওই সুন্নতকে উঠিয়ে নেওয়ার পর সুম্মা লা ইউঈদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা এটাকে কিয়ামতের আগে আর ফেরত দেন না, কিয়ামতের আগে এই সুন্নতকে আর ফিরিয়ে দেন না। প্রতিষ্ঠিত বেদাত মানে যেই বেদাতের ব্যাপারে কোনো মতভেদ নাই। এক কিছু আছে এরকম, একদল বলে না এটা জায়েজ, আরেক দল বলে না জায়েজ, এটা ভিন্ন বিষয়, মতভেদপূর্ণ বিষয় ভিন্ন। কেউ বলে এটা উত্তম, কেউ বলে উত্তম না, সেটা ভিন্ন। আরেকটা হলো প্রতিষ্ঠিত বেদ, মানে এটা যে বেদাত সবাই বলে বেদাত। আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, রসুলের সুন্নাহ আর সাহাবার আদর্শের অনুসারী যারা, তাদের সবাই বলে এটা বেদাত। এখন কোন বেদাতি যদি নিজের বলে আমিও আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, তা তো হবে না। বাস্তবিক অর্থে যারা রসুলের সুন্নাহ আর সাহাবায়ে কেরামের আদর্শের অনুসারী, তারা এটাকে বেদাত বলে। এইখানে কেউ বলে না যে এটা বেদাত না, সবাই বলে এটা বেদাত। এই বেদাত প্রতিষ্ঠিত যেটা, এই বেদাত যদি কোনো এলাকায় চালু হয়, ওই এলাকা থেকে একটা সুন্নত আল্লাহ উঠায় নেয়, কিয়ামতের আগে সেই সুন্নত আর আল্লাহ ফেরত দেয় না। ইবনে মাজার বর্ণনা, দুই হাজার আটশো পঁয়ষট্টি নম্বর হাদিস, আঠাইশশো পঁয়ষট্টি হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু সায়ালি আমরাকুম বাদি রিজাল ইউতফিউনা সুন্নাহ ওয়া ইউহদিসুনা বিদআতান ওয়া ইউআখিরুনা আস-সালাতা আন মাওয়াকিতিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পরে অচিরেই তোমাদের ধর্মীয় নেতা হবে এমন মানুষ, আমার পরে অচিরেই তোমাদের ধর্মীয় নেতা হবে এমন মানুষ, ইউতফিউনা সুন্নাহ, যারা সুন্নতকে মিটাইয়া দিবে, একদম নিভাইয়া দিবে, ওয়া ইউহদিসুনা বিদআ, যারা বেদাত আবিষ্কার করবে, সৃষ্টি করবে, যারা বেদাত সৃষ্টি করে, লাখ লাখ ভক্তদের সামনে বলে যে বেদাতগিরি করে আর কয় এটার দলিল লাগে না, করে বেদাত কি কয় এগুলার দলিল লাগে না। এবং আপনারাও বাস খুব ভালো লাচতেছেন, গাইতেছেন, খুশিও আপনারা এতে। নবী বলেন, তোমাদের কারো কারো ধর্মীয় নেতা হবে এমন ব্যক্তি তোমাদের জ্ঞান শূন্যতার কারণে যারা ইউতফিউনা সুন্নাহ, সুন্নাহকে মিটিয়ে দিবে, ওয়া ইউহদিসুনা বেদা, বেদাত সৃষ্টি করবে, ওয়া ইউআখিরুনা সালাতা আন মাওয়াকিতিহা, যারা নির্ধারিত সময়ে নামাজ পড়বে না, বরং বিলম্ব করতে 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 কোনো মতে গিয়ে শেষ সময়ের আগে কোনো মতে ঠোকর মারবে। ওই যে আসরের নামাজটা আপনারা যে হালাতে পড়েন অনেকের আর কি, সবাই না, সূর্যটা একদম হলুদ হয়, আল্লাহু আকবার, কোনো মতে গিয়ে দাঁড়ায়, এর আগ পর্যন্ত আরেকটু পরে, আরেক দিন বড় আছে, আরেকটু পরে পড়ি, আরেকটু পরে পড়ি, করতে করতে সূর্য হলুদ বানায়। ওয়ায়ুআখিরুনা আস-সালাতা আন মাওয়াকিতিহা, নির্ধারিত সময় থেকে নামাজকে আপনার বিলম্বিত করে ফেলে যারা, এই জাতীয় মানুষ যারা, তো এই মানুষগুলা তোমাদের নেতৃত্ব দিবে, এরা তোমার ধর্মীয় নেতা হবে, এরা বলবে বেদাতগিরি করবে, সুন্নতকে মিটিয়ে দিবে, আর বলবে এটার দলিল লাগে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি যদি তাদেরকে পাই কি করব? কাইফা বি ইন আদরাকতুহুম, এই জাতীয় বেদাতি আমি যদি পেয়ে যাই আমার কি করণীয়? নবীজি নিয়ম শিখাই দিলেন, লাইসা তাআতুল লিমান আসাল্লাহ, আল্লাহর নাফরমান যে করে, যে ব্যক্তি আল্লাহর নাফরমানি করে তার কথা মানার কোনো দরকার নেই। লাইসা তাআ, তার আনুগত্য করা কোনো দরকার নাই। লিমান আসাল্লাহ, যে আল্লাহর নাফরমানি করে তার আনুগত্য করা কোনো প্রয়োজন নেই, তার আনুগত্য করার কি নেই, কোনো প্রয়োজন নাই, যে আল্লাহর নাফরমানি করে। আল্লাহ আমাদের সকলকে বেদাতি কর্মকাণ্ড থেকে বাঁচার তৌফিক দান করেন। বেদাতের